এতদিন যাবৎ ইন্টারনেট বন্ধ থাকায় কড়া অঙ্কের ক্ষতি সাকিব আল হাসানের। দর্শক, বাংলাদেশের কোটা আন্দোলনের কারণে টানা 5 দিন কোনো ধরনের ইন্টারনেট সচল ছিল না, ফলে বন্ধ ছিল সব ধরনের সোশ্যাল মিডিয়া। এর মধ্যেই ক্ষতির সম্মুখীন হতে হলো বাংলাদেশের নানান বড় বড় ব্যবসায়ীদের। বাণিজ্য খাতে বাইরের দেশের সাথে কোনো ধরনের ডিল করতে পারেনি বাংলাদেশ বিজনেস ইন্ডাস্ট্রিগুলো, ফলে লক্ষ লক্ষ মার্কিন ডলার ক্ষতি গুনতে হয় তাদের। এছাড়াও বাংলাদেশের শেয়ার মার্কেটগুলো ডাউন হয়ে গিয়েছিল। বিশেষ করে সাধারণ শেয়ার মালিকরা তাদের ক্রয়কৃত শেয়ার মূল্যের চেয়েও বেশি নেমে আসে বর্তমান শেয়ারের মূল্য। ফলে এই 5 দিন ধরে ক্ষতির সম্মুখীন হতে হয় সব ধরনের বড় বড় ব্যবসায়ীদের। দর্শক, সাকিব আল হাসান খেলাধুলার পাশাপাশি একজন বিজনেস ইন্ডাস্ট্রির সদস্য। এছাড়াও বাংলাদেশ শেয়ার মার্কেটেও রয়েছে সাকিবের একাধিক শেয়ার। শেয়ার মার্কেট ডাউন হওয়ায় বাকি ব্যবসায়ীদের মতো সাকিবেরও গুনতে হয় মোটা অঙ্কের ক্ষতি এবং তার নিজের বিজনেস ইন্ডাস্ট্রিগুলো বন্ধ থাকায় কোনো ধরনের ডিল করতে পারেনি বিদেশি ক্লায়েন্টসদের সাথে। ফলে এই জায়গাতেও সাকিব নিজের ব্যক্তিগত বিজনেস ইন্ডাস্ট্রি সহ শেয়ার মার্কেট ডাউন হওয়ার কারণে মোটা অঙ্কের ক্ষতির সম্মুখীন হতে হয়।